আর কোনো চাওয়ার নেই, কোনো স্বপ্নও নেই। তোমাকে ভালোবেসেছিলাম, কোনো পাপ করিনি, কখনো চাইনি এতটুকু অপবিত্রতা আমার ভালোবাসায় দাগ কাটুক। আমার সমস্ত আস্থার বিশ্বাস থেকে তা রক্ষা করেছি, যার ফলাফল তুমি হারিয়ে গেলে। ভেবেছিলাম স্বপ্ন আছে বলেই মানুষ বেঁচে আছে, স্বপ্ন আছে বলেই মানুষ তার লক্ষ্যে পৌঁছায়। আজ যা বুঝলাম তার সবটাই উল্টো। স্বপ্ন কখনো সত্যি হয় না। তোমাকে কোনো দোষ দেব না, ভুল যা ছিল সবই আমার। আমি জানি তুমি কি ছিলে, কেমন ছিলে। তবে আমিও কোনো ভুল করিনি, কারণ আমি জানতাম তুমি যে সুখের ঠিকানা খুঁজেছিলে সেখানে কোনো সুখ ছিল না, ছিল বুক ভরা কষ্ট। আর কষ্ট মানেই হচ্ছে একটি তাজা নরক। আমি জেনে শুনে তোমাকে সেই নরকে নিয়ে আসতে পারি না। এই যন্ত্রণা সবাই সইতে পারে না, তুমিও পারতে না। আমি পারি, আমাকে পারতেই হবে, কারণ কষ্ট নামের এই নরকেই আমার বেঁচে থাকা। কষ্ট সে যত বড় নরকই হোক না কেন, এর পরিধি, এর গতিবিধি এবং আচরণ আমি সব বুঝতে পারি। আমি জানি তুমি এটাই বলবে, আমি ধোঁকাবাজ, বেইমান। কষ্ট হলেও সয়ে নেব, কারণ এটা আমার প্রাপ্য। আবেগে গা ভাসিয়ে দেয়া যায়, কিন্তু খুব বেশি ধরে রাখা যায় না। যখন মুখ থুবড়ে।